তো বন্ধুরা, আপনারা যদি চান এইভাবে আপনারা একটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে ফ্লোট সুইচ দ্বারা একটি মোটরকে কন্ট্রোল করবেন। তো এইভাবে যদি কাজটি করতে চান তাহলে আমাদের ভিডিওটি সম্পূর্ণটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, BD Electric Zone আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, প্রতিবারের মতো আমরা আবার হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট দিয়ে ফ্লুইড সুইচের মাধ্যমে একটি পানির মোটরকে কিভাবে কন্ট্রোল করব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমাদের কাজটি করার জন্য প্রথমত আমরা একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট নিয়ে নেব, তারপর একটা ফ্লুইড সুইচ দরকার পড়বে আমাদের, সাথে একটা হোল্ডার এবং একটা লাইট, কিছু প্রয়োজনীয় তার, যন্ত্রপাতি এবং একটা সার্কিট ব্রেকার। প্রথমেই আমরা সার্কিট ব্রেকার থেকে শুরু করব। সার্কিট ব্রেকারে আমরা অলরেডি ইনপুট পাওয়ার দিয়ে দিয়েছি, এখন আমরা আউটপুট পাওয়ারটা বের করব। তো বন্ধুরা, এই যে কানেকশন দিয়ে নিলাম, লালে লাল কালোতে কালো লাগিয়ে দেবেন। আমরা এখন ইনপুট পাওয়ার হিসেবে এই জায়গায় দিয়ে দিব, যে কন্ট্যাক্টের সাথে দেখতে পাচ্ছেন এ ওয়ান, এটা হলো কয়েল সাইড। আমরা এখান থেকে এটা শর্ট করে দেব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ওয়ান এল ওয়ান, আর এটা হচ্ছে এই যে এ ওয়ান, আমরা এটা শর্ট করে নিয়েছি ডাইরেক্ট পাওয়ারের সাথে। এখন আমরা নিউট্রালটা লাগিয়ে দেব। আমরা এই যে নিউট্রালটা কানেক্ট করে নিচ্ছি,
যে কোনো এক প্রান্তে
নিউট্রালটা কানেক্ট করে নিলাম। এখন আমরা আমাদের লোড সাইড যেটা মোটরের সাথে থাকবে, আমরা আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা লাইট দিয়ে ব্যবহার করে দেখাবো। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এল ওয়ান আর এটা হচ্ছে টি ওয়ান, এটার সাথে আমরা লাল যেটা ফেস পাওয়ার এটা আমরা লাগিয়ে দিব। তারপর আমরা ফাইভ এল থ্রি এবং সিক্স টি থ্রি এটাতে নিউট্রালটা লাগিয়ে দিচ্ছি। এটা দুইটা কানেকশন আছে, যেটা দুইভাবে করা যায় কানেকশনটা। আমরা যেটা সহজ পদ্ধতি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমরা আবার অন্যটা দেখিয়ে দেব। প্রথমে আমরা লাইটটা কানেক্ট করে নিলাম আর কি, মোটরের লাইনটা কানেক্ট করলাম। এখন এই যে দেখতে পাচ্ছেন নিউট্রাল। তো বন্ধুরা, এই যে আমরা নিউট্রালের সাথে নিউট্রাল বরাবর দিয়ে দিয়েছি, এটা যখন কন্ট্যাক্টটা ধরবে তখন লাইন পাস হয়ে যাবে। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন ফ্লুইড সুইচটা আমরা এই জায়গায় ব্যবহার করবো হইলো কালো এবং এই যে ব্লু কালার, নীল কালার যেটা দেখতে পাচ্ছেন। আর এটা আমাদের আপাতত দরকার নেই, তাই আমরা এটাকে কস্টিপ দিয়ে পেঁচিয়ে রাখবো। তো বন্ধুরা, ভালো করে কানেকশনটা দেখতে থাকুন। আমরা এই যে
যে নিউট্রাল
এ টু যে সাইডটা আছে এ টু, এটাতে আমরা একটা ফ্লুইড সুইচের তার পরিয়ে দিচ্ছি,
ব্লু কালারটা,
ব্লু কালার যেটা। তারপর আমরা এই যে নিউট্রাল যেটা দেখতে পাচ্ছেন কালো তার, কালো তারটা আমরা নিউট্রালের সাথে সংযোগ করে দিব। ছোট হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা কানেকশনটা দিয়ে দিলাম। আর অবশ্যই এগুলো নাটগুলো সব খুব টাইট করে দিবেন। তো বন্ধুরা, আমাদের কন্ট্রাক্টর কানেকশন করার কাজ শেষ। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে সার্কিট ব্রেকার দেখতে পাচ্ছেন, সার্কিট ব্রেকার থেকে আমরা সরাসরি তার নিয়ে একটা এল ওয়ান এবং এ ওয়ানে দিয়ে দিয়েছি শর্ট করে। তারপর আমরা নিউট্রাল ইউজ করেছি, সরাসরি নিউট্রালটা আসছে হলো ফাইভ এল থ্রিতে, সেই সাথে একটা ফ্লুইড সুইচের একটা নিউট্রাল কানেকশন করে দিয়েছি। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন এ টু, এটার সাথে আমরা আরেকটা ফ্লুইড সুইচের তার লাগিয়ে দিয়েছি। টি ওয়ানে আমরা ফেস তারটা দিয়ে দিয়েছি আউটপুট, আর সিক্স টি থ্রি এটাতে আমরা নিউট্রালটা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমাদের কাজ মোটামুটি ক্লিয়ার হয়েছে। এখন আমরা লাইন দিয়ে দেখব যে আসলে ফ্লুইড সুইচটা কাজ করে কিনা। তো বন্ধুরা, এখন আমরা ব্রেকারটি অন করে আমরা দেখব ফ্লুইড সুইচটা কাজ করে কিনা। তো আমরা ব্রেকারটা প্রথমে উঠাই নিলাম। আমাদের এই যে ফ্লুইড সুইচটা দেখতে পাচ্ছেন, আমি নিচের দিকে করলাম, লাইন কানেক্ট হয়ে গেছে, তার মানে মোটর রানিং হয়ে গেছে। আবার ওপরের দিকে দিলাম, লাইন বন্ধ হয়ে গেছে, তার মানে মোটর বন্ধ হয়ে গেছে। আবারও দেখাচ্ছি, এই যে অন হয়ে গেল, এই আবার অফ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা চাইলে বাসা বাড়িতে ম্যাগনেটিক কন্ট্যাক্টের মাধ্যমে একটি ফ্লুইড সুইচ দিয়ে একটি মোটরকে কন্ট্রোল করতে পারবেন। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটি একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। আর বন্ধুরা, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।